এই ভাষার জন্য কেউ প্রাণ দিয়েছে, এই ভাষার জন্য কেউ বুকের রক্ত ঢেলেছে। আজ এই ভাষা আমাদের একাত্মতা, আমাদের সমৃদ্ধি, এটি আমাদের চিরন্তন গৌরবের এক উৎস। ভাষা হলো সেই ভিত্তি যা আমাদের আত্মবিশ্বাসকে দৃঢ় করে।
বুঝতে পারতেছি না। ঠিক আছে মা, আপনি টেনশন করবেন না, আমরা আপনাকে বুঝিয়ে দেব।
যে ভাষায় আমরা নিজেদের চিন্তা প্রকাশ করি, বাংলা ভাষা আমাদের অটুট শক্তি। এই ভাষায় আমরা একে অপরকে সাহস এবং সুস্থতার আশ্বাস দিই। ভাষা শুধুই কথার বাহন নয়, ভাষা আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব, এটি আমাদের ঐতিহ্য, আমাদের জীবনের গল্প।
ওর সুস্থতা এখন আমাদের দায়িত্ব।
চিকিৎসা, সুস্থতা, জীবন সব কিছুই এক সুরে বাঁধা, যেখানে ভাষা শুধু শব্দ নয়, বাংলা ভাষা আমাদের প্রাণের উৎস, আমাদের আত্মবিশ্বাস, আমাদের স্বস্তির জায়গা। একুশের শপথ, সুস্থতার অঙ্গীকার, একই ভাষায় একই অনুভূতিতে আমরা সবাই এক।